তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার স্বার্থে আপনারা এই ধরনের পুরনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাহা হচ্ছে জরাবি ধন্যবাদ শুক্রিয়া জ্ঞাপন করছি প্রথমত আমাকে কেউ বর্জন করার জন্য বলে নেই যে আপনি এটা বর্জন করেন আমার মেসেজ এরকম আমার কাছে আসেন তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সেই ব্যাপারে এখন আমরা সে অবস্থানে আসি না প্রত্যাখ্যান করছি রোজাত করছে দেখেন জামাতও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে হলে দালবানদের ব্যাপারে আহল সুন্নাতুল জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তাসাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ ইসহ হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরব্বরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিস্পা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন কিভাবে প্রশ্ন এখানে আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোনো অবস্থায় পিস্পা হয়নি হুম अपन ইরানে امریکার ব্যাপারে যে বড় শয়তান বল হইছে সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই রজাত করেনি তার বক্তব্যকে প্রত্যাহার করেনি নাই কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয় হুম যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে হুম ঠিক আমরা মনে করি প্রত্যেক প্রত্যেক অবস্থায় থেকে হুম কোন এক বিষয়র উপরে আমরা ঐক্যমত হতে পারি ওকে দোরেনাম নেন। আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে ব্যাপারটা এরকম না রাইট অরুণ চৌধুরী ফজলুল করিম শায়কের চрмаনায় আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে আমাদের ওশ স্বাগত জানাই আপনি সময় দিয়েছেন জন্য আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবেন জি আপনি আমাদের অনুষ্ঠানে আসবেন এই ঘোষণা যখন থেকে আমরা প্রচার করতে শুরু করেছি তখন অগুন্তি দর্শক আগ্রহ প্রকাশ করেছেন কেউ কেউ মন্তব্য করেছেন কেউ কেউ আপনাকেও পরামর্শ দিয়েছেন মানে এই অনুষ্ঠানটি বর্জন করার বা কঠিন মুখে প্রশ্নের মুখে আপনাকে পড়তে হবে সেই জন্য আপনি যাতে এই অনুষ্ঠানটিতে না আসেন আপনি বর্জন করেননি সেই জন্য আমাদের ধন্যবাদ জানবেন কিন্তু আপনার সঙ্গে যৌক্তিক আলোচনা করা যাবে তো আমরা আপনাদের চিন্তা দর্শন রাজনীতি নিয়ে যা কিছু জানতে আমাদের আগ্রহ আছে দর্শকদের আগ্রহ আছে তা নিয়ে আমরা প্রশ্ন করতে পারবো অবশ্যই আপনাকে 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 অনেক ধন্যবাদ আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইব যে আপনাদের সঙ্গে জামায়াতি ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতি ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উচ্ছৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার স্বার্থে আপনারা এই ধরনের পুরনো বক্তব্য গুলি আসলে সুক্রিয়া জ্ঞাপন করছি অর্থমত আমাকে কেউ বর্জন করার জন্য বলেনি যে আপনি এটা আমার এরকম আমার তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখন আমরা অবস্থানে না প্রত্যাখ্যান করছে দেখেন জামাত ও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে তাহলে দব ব্যাপারে তাহলে সুন জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তা সাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক পরিমাণ ইস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরা যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত ইস্পা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন কিভাবে আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোন অবস্থায় পিস্পা হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই রোজাত করেনি তার বক্তব্য প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে ঠিক আমরাও মনে করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে কোন এক বিষয়ের উপরে আমরা ঐক্যমত হতে পারি ধরে নেন আমরা আঠাইশ তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আর তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার স্বার্থে আপনারা এই ধরনের পুরোনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাঠা হচ্ছে যারা মুক্তি ধন্যবাদ শুক্রিয়া জ্ঞাপন করছি প্রথমত আমাকে কেউ বর্জন করার জন্য বলে নেই যে আপনি এটা বর্জন করেন আমার মেসেজ এরকম আমার কাছে আসে তারপর যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখন আমরা কি অবস্থানে আসি না প্রত্যাখ্যান করছি রোজাত করছি দেখেন জামাতও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে আহলে তাহলে ব্যাপারে তাহলে জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুব্রে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত হয়নি প্রত্যেকের অবস্থানে অবস্থানে করতে পারেন থেকে এখন আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন এক স্থেজ কিভাবে প্রশ্ন আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোনো অবস্থায় পিস্পা হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই রোজাত করেনি তার বক্তব্য প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে ঠিক আমরাও মনে করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে কোন এক বিষয়ের উপরে আমরা ঐক্যমত হতে পারি ধরে নেন ধরে নেন আমরা আঠাইশ তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে ব্যাপারটা এরকম না রাইট এই তিন জিনিসের সমন্বয় শিবির হয় এখন সমঝোতার সাথে আপনারা

যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখনো আমরা অবস্থানে না জামাত ও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে তাহলে দলবন্ধের ব্যাপারে তাহলে সুলনাথল জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ ইস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত ইস্পা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন এক সঙ্গে আসতেন কিভাবে আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোনো অবস্থায় পিস্প হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থা কি রোজাত করেনি তার বক্তব্যকে প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোনো এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয় যুদ্ধ অযুদ্ধ বিরতি চুক্তি হয়েছে। হুম। ঠিক আমরাও মনে করি প্রত্যেককে প্রত্যেককার অবস্থানে থেকে হুম। কোন এক বিষয়র উপরে আমরা ঐক্যমত হতে পারি। ওকে। জোরেনাম জোরেনাম আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি হুম। সেখানে হিন্দু আসছে, বৌদ্ধ আসছে, খ্রিস্টান আসছে। তার মানে এই নয় হুম যে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে হুম

জাতিকে বাঁচাবার জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে নির্বাচনের সমঝোতা করে আমরা তাদের সাথে করতে রাখবো ওকে এটি পরিষ্কার অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন যে অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং চলছে আলোচনায় বসছে বা তাদের রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে এর থেকে এক চুলো আপনারা সরে আসেন নাই তারাও মনে নেই ওকে এখন নিশ্চয়ই দর্শক দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা যখন অন্য দলের রাজনীতিবিদদের বিশেষ করে সর্বশেষ আমরা যাদের সাথেই কথা বলেছি অর্থাৎ এনসিপি বা তাদের সমন্বয়কদের নেতাদের নিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন অনেকেই বলেন যে অন্য রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলিকে আমরা একই প্রশ্ন করি কিনা তাই আমরা আপনাদেরও এই প্রশ্ন করতে চাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোহার্দি উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ

গোটা মানুষের কাছে দাওয়াত দেয় আমাদের দায়িত্ব এক কথা যেহেতু আমি মুসলমান ইসলাম পালন করে আমার দায়িত্ব ইসলামের মধ্যে যাহা কিছু আছে সব কিছুই পালন করব নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কলামা আছে ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্যায় মোকাবেলা করা ন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় মুসলমানের কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি একজন ব্যবসায়ী আমার ফাইজাম কোম্পানি আছে আমার নিজের বিক্রি আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময় আমি পাঠ করি ভাগ করে নিই আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন আমাদের সময় সূচি বের হয় যে কোথায় থাকবো কালকে কোথায় থাকবো এমনকি কোন ঘন্টায় কোন সময় থেকে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো এটা সবাই আমাদের জানে মানে আপনি আমাকে একজন মুসলমান মনে করতে পারেন আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসাবে আমাকে চিহ্নিত করতে পারে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাদা নেয় বা সেই দলের নেওয়া চাদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে বা আপনারা কোনো টাকা নেন এটা তো মারাত্মক প্রশ্ন দেখেন আমরা দেই নেই না আচ্ছা

আপনারা থেকে যেমন এক লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা এসছেন তারা এবং এন আচ্ছা আপনি বললেন তো আমরা নামাজে যাই আমাদের সামনে কি আসে এই ব্যাপারে আস পর্যন্ত সমালোচনা করে শুনছেন

দাদা জোর করা দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্মনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটা আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কি না সে পার্টি পার্টির প্রধান হিসাবে একটা ব্যক্তিগত একটা দল জি যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যে আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় বাবা কে দেয় দেয়

ওকে যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে ওকে আমাদের খরচ তো সেইভাবে আছে ওকে এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটা সরকারকে জানতে পারবে কি না ধরে না তো অল বা আপনাকে জানা থাকবে ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার আমরা এই যে আর কথা বলি এই যে মাটির যে সর্বনিম্ন মাটি হয় যে

পরের প্রসঙ্গে আসি পাঁচ আগস্টে পট পরিবর্তনের পরে অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার কারণ তারা মনে করছেন ফেসিবাদ কায়েমের পিছনে পরিবারতন্ত্রের ভূমিকা রয়েছে একটি দলে একই ব্যক্তি যাতে দীর্ঘদিন নেতৃত্বে না থাকেন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে আবার দলীয় প্রধান না হন সেই বিষয়টি নিয়ে কথা বলছে এনসিপি এমনকি জামায়াতও বিএনপিও একরকম স্বীকার করে নিয়েছে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না আমি যদি আপনাদের দলের কথা বলি সেইটার ক্ষেত্রে পরিবারতন্ত্র বা দলের ভিতরে এক দুজনের সর্বময় ক্ষমতা এই বিষয়ে আপনার মতামত কি মানে এইটা আপনি আসলে দেখেন আমি এইভাবেই আমি পরিবারতন্ত্র বলতে আমি কিছু বুঝি না ব্যক্তিতন্ত্র বলে আমি কিছু বুঝি না আমি মনে করি দশ বছর বা পাঁচ বছর এটা কোনো সাবজেক্ট না চোর যদি একজন একদিনও সে চুরি করবে দুনিতে মাছ যদি একদিনও মানে চেয়ারে তাকে সে দুর্নীতি করবে আর ভালো মানুষ একশো বছরও চেয়ারে তাকে সে দুর্নীতি করবে না আমার মূল প্রশ্ন বলুন চেয়ারে বস থেকে চেয়ারে বসতে থেকে আমার মূল প্রশ্ন এখানে কে থাকবে কে থাকবে আমার ডেকারই বিষয় না কিন্তু যদি চোর পাঁচ বছর থাকে চুরি করবে দশ বছর তাকে চুরি করবে একটা দেশ লুট করতে কয় বছর লাগে

কিন্তু ডিক্টেটরশিপ যদি আমরা করি চাপিয়ে দিই এইটাকে বলা হয় ব্যক্তিতন্ত্র ইসলাম তন্ত্র হলো সবাইকে নিয়ে কাজ সবাই মশওয়ারা ভিত্তিতে কাজ করা কিন্তু সহায়ক কিন্তু সহায়ক আপনি যখন ইসলামের কথা বলেন তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কোথায় একটু চমকায় যায় কারণ হচ্ছে যে অনেকে আবার আপনার কথাকেও ইসলাম মানতে রাজি না আমি উদাহরণ দিচ্ছি না নাম নিচ্ছি না সেই জন্য আপনি নিশ্চয়ই জানেন আপনি আপনিও আপনি আপনিও অনেকের ইসলামকে আসলে ঠিক সঠিক পথে পরিচালিত সেটা আপনি মানেন না তো সেই ক্ষেত্রে কোন ইসলাম বা কোন পন্থা বা কোন আদর্শ গাইডলাইন হবে সেটা কি আসলে আমরা বলতে পারবো মানে আচ্ছা কিন্তু কোরআন শুননা তো কোরআন শুননা তো আমাদের মূল সমস্যা

একজন মানুষকে সুপথে চলার জন্য তাকে বাঁচাবার জন্য যে পদ্ধতি পন্থা প্রুক্রিয়া গ্রহণ করা হয় সেইটা তো সরিয়া সরিয়ার ভিত্তি কি হবে ভিত্তি হবে কোরআনা ইসমা কিয় চারটি মূল ভিত্তি এই চার ভিত্তির উপরে যদি আপনি চলতে পারেন না আমি আপনাকে বলি প্রবলেমটা হচ্ছে আপনি যে কথা বলতেছেন সেই কথার সূত্র ধরে সেই কোরআন সুন্না এবং সে শরিয়ার কথা ধরেই ধরেন ইসমাখিয়াসের সূত্র ধরেই আমাকে জামাতে ইসলামের একজন আলেম জামাতে ইসলামের আকিদা বিশ্বাস করেন বা জামাতে ইসলামের রাজনীতি বিশ্বাস করেন এরকম আলেম বলছেন যে তিনি বা তারা যে ফতোয়াটা দিতেছেন তারা যে পথটা দেখাচ্ছেন সেটাই পথ এবং যেই পথ দেখে আমি বলতেছি যে যেই পথ দেখে আপনি বলতেছেন যদি জামায়াত ক্ষমতায় যায় প্রথম কৌমি মাদ্রাসা বন্ধ করবে এটা তাদের ফার্স্ট টার্গেট এই জামাত যেখানে সেখানে লাগবে যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে আমি পাশাপাশি আরও বলতে পারি আমি রাজনৈতিক দল ধরে বললাম আপনি জানেন মামুন আব্দুর রাজ্জাক আরেক ধরনের কথা বলেন আমরা কোথায় যাব আর কি সেটা যদি বলতেন বলতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু শেখ আমরা যদি এই জায়গার মধ্যে থাকি তাহলে আমরা আসলে একটু আরেকটু বিভেদের মধ্যে পড়ব কিনা শুনতে পাচ্ছেন যে আমি এখন শুনতে পাচ্ছি জি বলেন না যে দেখেন আমরা যখন মতনক্ক করি যেমন ধরে নেন আপনার সাথে আমরা জমি নিয়ে দ্বন্দ্ব হতেই পারে কিন্তু তখন দরকার কি দলিলের ঠিক আপনার সাথে আমার একটা কোন একটা মতামত করতেই পারে ইসলাম নিয়াই বলে আমি সঠিক আপনার বলে আপনি সঠিক এটা না আছে যে কিছু কিন্তু তখন আসবে দলিলের যার দলিল শক্তিশালী তার কথা সঠিক আর যার দলিল দুর্বল তার কথা দুর্বল কাজ এখন সেই bahas আমি যাব না রাইট এখন সেই bahasের জায়গা না রাইট আমি তো মূল ভিত্তি বললাম রাইট মূল ভিত্তি দলিল ওকে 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 কিন্তু আমরা একদিন আপনার কাছে আলাদা করে শুনবো আজকে সেটা জায়গা না মানে দলিলও যে সাবজেকটিভ ইন্টারপ্রিটেশন ওইটার আমরা কি করব ধরেন আপনার ইন্টারপ্রিটেশন আর আরেকজনের ইন্টারপ্রিটেশন একই দলিলের যে আলাদা হইতেছে সেটারও আমরা আসলে কি করব কারণ হচ্ছে যে যে কে মানবে যে যেটা মানবে যে যেটা মানবে ওকে কারণ এস এ মান আর আর এস মানে হ্যাঁ সি এস মানে তখন আমরা বলবো এখন বি এস হইছে কিন্তু বি এস ওকে ঠিক আছে সিএস শেষ আর এস এবং বেএস দিয়ে সুন্দর উদাহরণ দিয়েছেন